আজকে যদি আমরা দেখি যে নিউটনের তৃতীয় সূত্র, অর্থাৎ প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া, এটা কি শুধু ফিজিক্সের ক্ষেত্রে প্রযোজ্য হয় যে ফিজিক্সের বিভিন্ন প্রবলেম সলভ করব বা বিভিন্ন ব্যাখ্যা করব? সেটা কিন্তু নয়। আমাদের জীবনের সঙ্গে কিন্তু নিউটনের তৃতীয় সূত্র ওতপ্রোতভাবে জড়িত আছে। দেখো, তোমরা যারা এখন কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে একটা সাফল্য পেতে চাও, কঠোর পরিশ্রম করছো, সেটা স্কুলের পড়াশোনার ক্ষেত্রে হোক বা চাকরির পড়াশোনার ক্ষেত্রে হোক, তোমরা এই যে কঠোর পরিশ্রম করছো, এই পরিশ্রমের ফল হিসাবে আগামী দিনে কিন্তু তোমাদের জীবনটা সুখের হতে চলেছে। অর্থাৎ এখন যত বেশি কষ্টের মাধ্যমে জীবনটাকে অতিবাহিত করবে, আগামী দিনে কিন্তু তোমাদের জীবনটা অনেক সুখের হবে। আর এই জন্য তোমরা একটা জিনিস কিন্তু খেয়াল করে দেখবে যে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক দুস্থ গরিব পরিবারের ছেলেমেয়েরা যারা কিন্তু জীবনে অনেক সাফল্যে পৌঁছে যায়, তারা অনেক মানে ভালো পোস্টে যেতে পারে, বিডিও, এসডিও বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পৌঁছায়। কিন্তু অনেক আদর যত্নে মানুষ হওয়া সেই ছেলেটা কিন্তু, যার বাড়িতে ইকোনমিক্যাল কন্ডিশন খুব ভালো ছিল, তার কোনো অভাব ছিল না, খাবারের অভাব ছিল না, পড়াশোনাতে অভাব ছিল না, বই কেনাতে অভাব ছিল না, কিন্তু সেই ছেলেটা কিন্তু পৌঁছাতে পারছে না। দেখো, একটা কথা সবসময় মনে রাখবে, তুমি যদি কঠোর পরিশ্রম করো, তোমার সাফল্য তোমার কাছ থেকে কিন্তু কেউ ছিনিয়ে নিতে পারবে না। আর সেই কঠোর পরিশ্রমের এই যে প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এই বিপরীত প্রতিক্রিয়া হিসাবে তোমাদের যখন সাফল্য পাবে, অর্থাৎ সরকারি চাকরি পাবে বা জীবনে প্রতিষ্ঠিত হবে, তখন দেখবে তোমাদের জীবনটা অনেক বেশি সুখের হবে। আর আমার মনে হয়েছে এটা অনেক ক্ষেত্রে প্রযোজ্য হয়, যার জন্য অনেক বেশি ধনী পরিবারের ছেলেমেয়েরা অনেক ভালো জায়গায় পৌঁছাতে পারে না, তাদের সমস্ত ফেসিলিটি থাকার পরেও। কিন্তু তোমরা তোমাদের যে চাহিদা আছে সেই চাহিদা পূরণ করতে হয়তো পারছো না, তোমাদের হয়তো ভালো রেফারেন্স বই কিনতে পারছো না, তোমার ভালো চেয়ার টেবিল নেই যে তুমি সেখানে বসে পড়বে। দেখো, এই জায়গাতে তোমাকে আরও বেশি এইটা মাথায় ধরে রাখতে হবে যে আমার নেই মানে আমি সাফল্য আরও বেশি বেশি হয়তো পেতে পারি। সেই জন্য তুমি আরও বেশি জোর দিয়ে লাগো। আমার পরিচিত কয়েকজন যারা চাকরির জন্য এবছরই প্রিপারেশান শুরু করেছে, সত্যিকারে তারা আমার এই ভিডিওগুলো দেখে তারাও কিন্তু দেখতে পাচ্ছি যে তাদের মনের মধ্যে কিন্তু একটা অন্যরকম অনুভূতি, তারাও কিন্তু খুব পরিশ্রম দিয়ে পড়াশোনা শুরু করেছে। আর গত ভিডিওতে আমি বলেছিলাম, যখন পড়তে বসবে টানা মিনিমাম 4 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা এই টানা পড়াশোনার অভ্যাস তৈরি করো। এই 4 থেকে 5 ঘন্টা দিনে যদি তুমি দুবার পড়তে পারো তাহলে কিন্তু অনেকটা তুমি এগিয়ে যাবে। আর মাঝখানে তো বিভিন্ন সময় যদি তুমি টাচে থাকতে পারো সেটা একটা বিষয়, আর নিজেকে একটু খেয়াল করবে। আজকে এই পর্যন্ত থাকলো, ভালো থাকবে সকলে।